আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি, না হলে আমি অনেক একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হতাম। আমি কাজ করে এভাবে ল্যাপটপটা অন করে আমি আজান দিয়েছে, আমি তো মসজিদে দিয়ে গিয়েছি এটা লক না করে। তো এসে যেটা দেখলাম যে আমাদের বাড়ির একটা শয়তান বিড়াল আছে, সে বিড়ালটা কই? বিড়ালটা আমার ল্যাপটপটি হ্যাক করার চেষ্টা করেছে। দেখুন, এই যে সেই শয়তান বিড়ালটা, আমি একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই। এই যে এই শয়তান বিড়ালটা আমার ল্যাপটপটাকে হ্যাক করতে চেয়েছে। দেখুন কি কি কোডিং করেছে অলরেডি। আমি তো আসলে কোডিং বুঝি না, আসলে সে কি করতে চেয়েছে আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি কি কোডিং করেছে সে। তো এই বিড়ালকে এখন আমি কি শাস্তি দেব আপনারা বলুন, আর এর থেকে বাঁচতে হলে আমার কি করা উচিত, আর এই বিড়ালটাকে বা আমি কি শাস্তি দিব আপনারা একটু বলুন। এই যা, ভাত খাওয়া লাগবে না, যা। আবার ভয়ও পায়, ভাতও খায়, হ্যাঁ আমার হ্যাকিং করার চেষ্টাও করতেছে।